নমস্কার বন্ধুরা, Exam Motivation ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আরো একবার স্বাগত। তোমরা মোটামুটি এতক্ষণে বাড়ি চলে এসেছো পরীক্ষা দিয়ে এবং মোটামুটি বুঝে গেছো যে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র কেমন ছিল এবং তোমাদের পরীক্ষা কেমন হয়েছে তোমরা বুঝে গেছো। তোমাদের প্রশ্নপত্র আমি করেছি, আমি নিজের মতো করে অ্যানালাইসিস করেছি একটা প্রশ্নপত্র এই যে, এবং আমি এখানে তোমরা ডান দিকে মানে আমার স্ক্রিনের ডান দিকে মানে তোমাদের বাঁদিকে স্ক্রিনে তোমরা দেখতে পাবে যে প্রশ্নপত্রের ছবিটা সঙ্গে থাকবে, মানে ধরো এই পৃষ্ঠাটা, তো এই পৃষ্ঠাটার ছবিটা দেওয়া থাকবে এবং আমি না কমলা কালার দিয়ে মার্ক করে দিয়েছি কোন উত্তরটা হবে এবং তার সঙ্গে আমি এখানে বলে দিচ্ছি। অ্যানালাইসিস বলতে একদম অ্যানালাইসিস করছি না, একদম শর্টে, মানে যারা শুধুমাত্র উত্তর চাইছো, শুধুমাত্র উত্তর কোনটা হবে চাইছো সেই উত্তরটা অ্যানালাইসিস করছি এবং তার সঙ্গে করে আমি কাট অফটা বলে দেবো। মানে কাট অফ বলতে সেফ স্কোর বা বলতে পারো এর আশেপাশে কাট অফ থাকবে আমার ধারণা। এবার বেশি হতে পারে কম হতে পারে, সেটা তো ভবিষ্যৎ বলবে। এখন মানে হল ফেরত স্টুডেন্টদের কাছ থেকে যতটা বোঝা গেছে সেই বুঝে আমি একটা মোটামুটি ধারণা তোমাদেরকে দিচ্ছি, তোমরা আশা করছি বুঝতে পারবে। পরীক্ষার কোশ্চেন কেমন ছিল এটা যদি তোমরা আমাকে জিজ্ঞেস করো, আমার মতে পরীক্ষার কোশ্চেন মডারেট টু হার্ড ছিল, কোশ্চেন সোজা নয়। কেন তোমরা যদি ওই দৈর্ঘ্য মানে আমাদের জাতীয় পতাকার প্রস্থ ও দৈর্ঘ্য তোমাকে কোশ্চেনটা করেছে, তো দৈর্ঘ্য প্রস্থ না, প্রস্থ ও দৈর্ঘ্য, মানে তোমাকে 2:3 তোমাকে উত্তর দিতে হবে, মানে তোমাকে একদম পুঙ্খানুপুঙ্খ কোশ্চেনটা বা প্রশ্নপত্রটাকে পড়ে তোমাকে উত্তর দিতে হয়েছে। যারা বাইরে থেকে বসে বলছে পরীক্ষার হলের বাইরে যে প্রশ্নপত্র জলের মতন ছিল, এই প্রশ্নে কোনো জলের মতন নাম্বার উঠবে, তারা পরীক্ষা হলের টেম্পারেচার বা পরীক্ষা হলের প্রেশার যা বোঝে না বলেই তারা এই কথা বলছে। যারা পরীক্ষা হলে প্রশ্নপত্র অ্যাটেন্ড করেছে তারাই একমাত্র জানে যে কি প্রেশারটা ছিল। কারণ পরীক্ষার হলে এমন হয় যে 2 × 2 4, সেটা তোমাকে হাতে করে দেখতে হয়, এটা হয় পরীক্ষা হলে। যাই হোক, আমি 1 থেকে 85টা প্রত্যেকটা প্রশ্নের আমি অ্যানালাইসিস করছি আমার মতন করে। একটা কোশ্চেনও আমার মনে হয়নি যে ভুল আছে বা কিছু আছে, যদি ভুল থাকে পিআরবি নিজস্ব একটা অ্যান্সার কি দেবে তখন দেখা যাবে। প্রথম প্রশ্ন তোমরা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ, মানে প্রথম প্রশ্নের যে ছবিটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমি প্রথম পৃষ্ঠার ছবিটাই দিচ্ছি, ঠিক আছে? তোমরা দেখো প্রথম প্রশ্নের যে উত্তরটা, সেটা ছবি যেহেতু আছে আমি আর আলোচনা করছি না, মানে বলছি না। এই উত্তরটা হবে হচ্ছে সি, দেখতে পাচ্ছ তোমরা সি হবে। তার কারণ দেখো ডিটা দেখলে বুঝতে পারবে, আবার স্টার চিহ্ন দেখলে বুঝতে পারবে যে ডিটা উল্টে গেছে এবং ডবল স্টার রয়েছে, যেখানে এক্ষেত্রে বুটুলি মানে পয়েন্ট ডবল রয়েছে এবং এসটা দেখো উল্টে গেছে, তার কারণে তোমরা বুঝতে পারছো এটা কিন্তু উত্তর হচ্ছে কি ডি, মানে সি উত্তর হচ্ছে অপশন সি। আর দ্বিতীয় উত্তর, নিচের কোন বাদ্যযন্ত্রটির সাথে ওস্তাদ আলী আকবর খান সম্পর্কিত? উত্তর হচ্ছে সরোদ, অপশন এই প্রশ্নের উত্তর হচ্ছে বি, অপশন বি উত্তর হচ্ছে সরোদ। তারপরে তিন নম্বর দেখো এখানে তোমার একটি সাংকেতিক ভাষায় রয়েছে হোয়ার are you, এই সাংকেতিক ভাষা তোমার প্রশ্নটা দেখে নাও, কারণ এটা যদি আমি এখন পড়ি আলটিমেট বোঝা যাবে না। তো প্রশ্নটা দেখতে পাচ্ছ। এবার হচ্ছে এই প্রশ্নের উত্তরটা কি হবে, এই উত্তরটা অপশন রয়েছে চারটে, উত্তরটা তোমাদের বলে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ উত্তর হচ্ছে ডিএ, মানে অপশন এ ডিএ, ঠিক আছে, ডা বা ডিএ হচ্ছে উত্তর, সংকেত হবে ডিএ, ঠিক আছে। এবার পরবর্তী প্রশ্ন 4 নম্বর প্রশ্ন, নিচের নিম্নলিখিতগুলির মধ্যে মানে নদীগুলির মধ্যে কোন দুটি নদী একই জায়গায় উৎপত্তি হয়েছে? অপশন এ হচ্ছে ব্রহ্মপুত্র এবং গঙ্গা, অপশন বি হচ্ছে সিন্ধু এবং গঙ্গা, অপশন সি হচ্ছে তাপ্তি এবং বিপাশা, অপশন ডি হচ্ছে ব্রহ্মপুত্র এবং সিন্ধু। সঠিক উত্তর হবে ব্রহ্মপুত্র এবং সিন্ধু। তার পরবর্তী একটা অঙ্ক রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ x - 5y divided by x plus 5y is equal to 7/13 হলে এক্স ওয়াই এর মান কত? তোমরা অঙ্কটা অপশন আছে দেখতে পাচ্ছ, চারটে অপশন আছে, উত্তর হবে 50 ডিভাইডেড বাই 3, মানে 50/3 হচ্ছে সব উত্তর হবে, ঠিক আছে? যার যেটা আছে একটু মিলিয়ে নাও। পরবর্তীও দেখতে পাচ্ছ একটা প্রশ্ন রয়েছে ত্রিভুজটা, এটা অনেকে ভুল করবে যদি খুঁটিয়ে না দেখে, আমার নিজেরও প্রথমবার ভুল হচ্ছিল। তো এটার উত্তর হবে হচ্ছে এই প্রশ্ন অনুযায়ী অপশন এ, দেখতে পাচ্ছ তোমরা, এটার উত্তর হবে অপশন এ। পরবর্তী হচ্ছে 7 নম্বর, এক্ষেত্রেও একটা অঙ্ক রয়েছে, এটা একটা 512 into 5 square into 3 divided by 45 into 32, এটার উত্তর হবে হচ্ছে 26.2-3, এটার উত্তর হবে হচ্ছে 26.2-3। পরবর্তী 8 নম্বর প্রশ্ন, ননস্টিক রান্নার বাসনপত্র দিয়ে কি দিয়ে আচ্ছাদিত করা হয়? উত্তর হচ্ছে টেফলন। পরবর্তী প্রশ্ন, জাল্লিকাট্টু, জাল্লিকাট্টু উৎসব কোন রাজ্যের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর তামিলনাড়ু। পরবর্তী প্রশ্ন, একজন বিক্রেতা তার বিক্রয়যোগ্য সামগ্রী বিক্রয় মূল্যের ওপর ক্রয় মূল্যের ওপর 20% বর্ধিত হারে দাম নির্দিষ্ট করে এবং বিক্রয় করার সময় নির্দিষ্ট দামের উপর 15% ছাড় দেয়, বিক্রেতার শতকরা লাভ বা ক্ষতি কত? এটা হচ্ছে 2% লাভ হবে উত্তর, ঠিক আছে? তোমরা করে দেখে নেবে 2% লাভ। পরবর্তীতে অ্যানালিসিস যদি করি সেক্ষেত্রে আমিও আলোচনা করে দেবো। এবারে চলে আসছি তোমার 11 নম্বর, হ্যাঁ ওই 25টি, একটি পরীক্ষায় 25টি এমসিকিউ আছে, প্রতিটি সঠিক উত্তরের জন্য 4 নম্বর দেওয়া হয় এবং প্রতিটি ভুল উত্তরের জন্য 1 নম্বর অতিরিক্ত কাটা যায়। যদি কোনো পরীক্ষার্থী 74 নম্বর পায় তবে কটি প্রশ্নের উত্তর সে দেয়নি? ঠিক আছে, এটার উত্তর হবে 5টি প্রশ্নের উত্তর সে দেয়নি, এটা মোটামুটি করেছি, ঠিক আছে। এরপরে হচ্ছে দেখো অ্যান্টোনিমস রয়েছে, কনসিল, কনসিল হচ্ছে রিভিল, ঠিক আছে। পরবর্তী দেখো একটি বিবৃতি রয়েছে, 13 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনে, কিছু কিছু চামচ হয় কালো, সব কালোই হয় কাক, কোনো কাকই থালা নয়। সিদ্ধান্ত হচ্ছে অপশান মানে 1 হচ্ছে কিছু কিছু কালো হয় চামচ, 2 হচ্ছে সব কাকই হয় কালো, 3 হচ্ছে কোনো থালাই কাক নয়। এর সঠিক উত্তর হবে শুধুমাত্র 1 এবং 3 সঠিক, 1 এবং 3 সঠিক। এটা অফিসিয়াল অ্যান্সার কি পেলে আমরা একদম যথাযথ উত্তর পাবো। এখন আমার ধারণা এটা হচ্ছে অপশান বি হবে, শুধুমাত্র 1 এবং 3 সঠিক। পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি ইংলিশে রয়েছে sentence improvement, you must complete this work up to Sunday, ঠিক আছে, এখানে দিয়েছে। এখানে উত্তরটা কি হবে? আপ টু সানডে নিচে আন্ডারলাইন রয়েছে, এখানে হবে হচ্ছে বাই সানডে, ঠিক আছে, you must complete this work by Sunday. তারপরে 15 নম্বর প্রশ্ন, কোন বছর ভারতের জাতীয় কংগ্রেস অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গান গাওয়া হয়েছিল? 1896 সালে, 1896 সালে প্রথম, এটা কিন্তু কলকাতা অধিবেশন, মাথায় রাখবে। If it will rain the match will be abandoned, মানে ম্যাচটি পরিত্যক্ত, যেটা কি হবে এটা মানে আমার যেটুকু ধারণা এটা হচ্ছে if it Reigns হবে, ঠিক আছে। পরবর্তী, নিচের কোন দুটি গ্রহ পৃথিবীর তুলনায় সূর্যের বেশি নিকটবর্তী? সঠিক উত্তর বুধ এবং শুক্র। পরবর্তী, 5টি সংখ্যা অবিরত অনুপাত, অনুপাত হচ্ছে অপরিত মানে কন্টিনিউশন প্রপোর্শনে আছে। এটা হচ্ছে চতুর্থ এবং পঞ্চম সংখ্যাটি 54 এবং 162 হলে প্রথম সংখ্যাটি কত হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ 2। পরবর্তী হচ্ছে একটি শ্রেণীর 24 জন বালকের বয়সের গড় 11, যখন তাদের শিক্ষকের বয়স যোগ করা হয় তখন তাদের বয়সের গড় 1 বেড়ে যায়, শিক্ষকের বয়স কত? উত্তর হচ্ছে 36। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, এটা বলার কিছু নেই, এটা অঙ্ক টাইপের রয়েছে, রিজনিং। এটার উত্তর হবে অপশন সি গুণ, বিয়োগ, ভাগ, যোগ। পরবর্তী হচ্ছে কোনো আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 6:6:5, যদি জমিটির প্রস্থ তার দৈর্ঘ্যের তুলনায় 34 মিটার কম হয় তাহলে আয়তক্ষেত্রের জমিটির পরিসীমা কত? সোজা প্রশ্ন, এটার উত্তর হচ্ছে অপশন ডি 784, 784। পরবর্তী select the antonyms of plentiful, এটার উত্তর হবে হচ্ছে স্ক্যান্টি। ঠিক আছে, আচ্ছা পরবর্তী হচ্ছে একটি ছক তোমাদের দিয়েছে GHA BFD CH, এটা জিজ্ঞাসা চিহ্ন আছে, এর সঠিক উত্তর হবে এ, মানে অপশন এ সঠিক উত্তর ই হবে। পরবর্তী চলে আসছি, পরবর্তী একটি অঙ্ক রয়েছে, কোনো টাকার বাৎসরিক 20% চক্রবৃদ্ধি সুদের হারে 2 বছরের সুদ 5632 টাকা হলে ওই একই টাকার উপর বার্ষিক 12% হারে 3 বছরের সরল সুদ কত টাকা হবে? সঠিক উত্তর হবে 4608। পরবর্তী যদি ব্ল্যান্টেন্ট যেভাবে ওপেন, ঠিক আছে, সবাই সম্পর্কিত হবে, সিক্রেট কি হবে? এটা হবে হচ্ছে কভার, ঢাকা। ঠিক আছে, 25 নম্বর হয়ে গেল। 26 নম্বর প্রহিবিটেড, হ্যাঁ প্রহিবিটেড, এটা হচ্ছে কি চেয়েছে, মানে সিনোনিমস চেয়েছে, সিমিলার ওয়ার্ড চেয়েছে, এটা ফরবিট। পরবর্তীতে একটা ছবি তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, সেই ছবির কটি ত্রিভুজ আছে, এটার উত্তর হবে 24টা, একটু মিলিয়ে দেখবে এটা 24টাই হবে। এবার হচ্ছে কোন বিদ্রোহটি সিধু কানুর সাথে সম্পর্কিত? সঠিক উত্তর সাঁওতাল বিদ্রোহ 1855। এবারে চলে আসি একটা দেখো অনুপাত সমানুপাতের অঙ্ক রয়েছে, এ বি একত্রে ব্যবসা শুরু করার সময় মূলধন হিসেবে 10,400 টাকা এবং 14,300 টাকা বিনিয়োগ করে। 4 মাস পরে সি আবার এত টাকা বিনিয়োগ করেন, মোট লাভের পরিমাণ দিয়ে দিয়েছে 11,360 টাকা। সি এর লাভ্যাংশ কত ছিল? সঠিক উত্তর হবে 2240 টাকা। ইউএন এর নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? সঠিক উত্তর 5। কোন সাংকেতিক ভাষায়, আচ্ছা এটা আমার করা হয়নি, এটা আমি এটা সাধারণ আছে, দেখো টুরকে যদি 1 2 3 4 এরকম করা হয়, এটা সাধারণভাবে নিজেরা করে নিতে পারবে ওরা, এটা আমার করা হয়নি, আমি পরে দেখছি। আচ্ছা ভিন্ডিকেট এটা চাইছে হচ্ছে তোমার সিনোনেমস, এটা হচ্ছে রিভেঞ্জফুল। ঠিক আছে, তার পরবর্তীতে একটা অঙ্ক আছে দেখো, যদি x is equal to -5 এবং y is equal to -7 হয় তবে একটা মান এটা দিয়ে দিয়েছে, সেটার মান কত? সঠিক উত্তর হচ্ছে 1924। পরবর্তী দেখো একটা অঙ্ক দিয়েছে 34 নম্বর প্রশ্ন, যে একটা অঙ্ক দিয়েছে তার উত্তর কি হবে, is equal to, এটা জাস্ট একটা সরল মানে ভিডিও বদমাস পদ্ধতিতে করতে হবে, সঠিক উত্তর হচ্ছে 3। তারপরে আবার একটা মানে রুটের অঙ্ক দিয়েছে, দিয়ে বলেছে এর মান কত, এর মান হচ্ছে √2।
36 নম্বর প্রশ্ন, কোন দিনটিকে আন্তর্জাতিক যোগ দিবস রূপে পালন করা হয়? কোন দিনটিকে আন্তর্জাতিক যোগ দিবস রূপে পালন করা হয়? 21শে জুন। পরবর্তীতে more than one person was killed in the accident, এটা হবে ওয়্যার কিল্ড, ঠিক আছে। তারপরে হচ্ছে 38 নম্বর প্রশ্ন, দুটি গাড়ি এ ও বি একই সময় একই স্থান থেকে বিপরীত দিকে যাত্রা শুরু করে। এ ব্র্যাকেট লেখা আছে এ উত্তর দিক, বি দক্ষিণ দিক। যদি এ এর গতিবেগ 34.5 কিমি প্রতি ঘন্টা হয় এবং বি এর গতিবেগ 41.5 কিমি প্রতি ঘন্টা হয়, তবে কত ঘন্টা পরে তারা পরস্পরের থেকে 684 কিমি দূরে থাকবে? যথেষ্ট মডারেট প্রশ্ন এটা। সঠিক উত্তর হচ্ছে 9। পরবর্তী হচ্ছে √36 into 18 into root over 1024 is equal to জিজ্ঞাসা চিহ্ন দিয়ে রেখেছে 360 ভাগ 5। এটা সঠিক উত্তর হচ্ছে 48। নীতি আয়োগের চেয়ারপারসন কে? প্রধানমন্ত্রী। সবাই জানেন নীতি আয়োগের চেয়ারপারসন হচ্ছে প্রধানমন্ত্রী। পরবর্তী, শাহজাহানের চার পুত্রের মধ্যে কে অথর্ব বেদ অনুবাদ করানোর ক্ষেত্রে স্বীকৃতি পান? দারা। ইনি একজন ভালো লোক ছিলেন, দারা। পরবর্তী প্রশ্ন, পরবর্তী হচ্ছে কন্ট্রাডিক্ট। কন্ট্রাডিক্টের এটা হচ্ছে, এ হচ্ছে সিমিলার ওয়ার্ড চেয়েছে, এটা হচ্ছে ডিনাই এমপ্যাথিক্যালি, ঠিক আছে, ডিনাই এমপ্যাথিক্যালি, এটা হবে উত্তর। পরবর্তী, নিচের কোনটি সঠিকভাবে মেলেনি? এটা তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নটা, এটা মিজোরাম ইটানগর, মিজোরাম হচ্ছে আইজল হবে, ঠিক আছে। পরবর্তী, দুটি সংখ্যার যোগফল 506, যদি প্রথম সংখ্যাটির দ্বিতীয় সংখ্যাটির, যদি দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যাটির 5-এর 18 হয়, মানে 5/18 হয়, তবে প্রথম সংখ্যার 4/9 অংশ ও দ্বিতীয় সংখ্যার 2/11 অংশের মধ্যে অন্তর কত? 156 হবে উত্তর, ঠিক আছে। পরবর্তী সেম একটা প্রশ্ন আছে রিজনিং টাইপের, এটা জিজ্ঞাসা চিহ্ন স্থানে কি হবে? সঠিক উত্তর হচ্ছে 22, তোমরা দেখতে পাচ্ছ। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে 26, 28, 31, 35, এর পরবর্তী কি হবে? এর পরবর্তী হবে 40। তার পরবর্তী দেখতে পাচ্ছ বার্ষিক সরল সুদের হার শতকরা কত হলে কত ওই হারে কোনো টাকার 10 বছরের সুদ ওই টাকার 2/5 অংশ হবে? এটা হবে 4 বছর, ঠিক আছে, হার শতকরা 4%, 4% হবে। তারপর হচ্ছে এই যে এই প্রশ্নটা বলছিলাম, আমাদের জাতীয় পতাকার প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত কত? সঠিক উত্তর হচ্ছে 2:3, এটা অনেকেই ভুল করবে। পরবর্তীতে 49, নিচের চারটির মধ্যে কোনটি সাদৃশ্য নয়? এটা সঠিক উত্তর হচ্ছে ব্লু, এটা হচ্ছে নর্মাল কালার রং, আর বাকিগুলো হচ্ছে তোমার মিক্স কালার। পরবর্তী হচ্ছে একটি সংখ্যা তার এক তৃতীয়াংশের অপেক্ষা 124 বেশি হলে সংখ্যাটি কত? সঠিক উত্তর হচ্ছে 186। সেফোলজি, সেফোলজি কিসের সঙ্গে সম্পর্কিত? নির্বাচন, ভোট, পরিসংখ্যান সংক্রান্ত চর্চা, সেফোলজি। দারুণ কোশ্চেন এটা, এটা অনেকে ভুল করবে। আচ্ছা, নিচের বায়ুমণ্ডলের কোন স্তরটি সর্বাপেক্ষা বেশি আবহাওয়া সংক্রান্ত ঘটনা সংঘটিত হয়? এটা হচ্ছে ট্রোপোস্ফিয়ার। তার পরবর্তীতে হচ্ছে প্রশ্নবোধক স্থানে কি বসবে প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, সঠিক উত্তর হচ্ছে অপশন ডি 50। 54 এর উত্তর হচ্ছে, দেখো এটা হচ্ছে SHP RIO PKN MNM, এর পরবর্তী সিরিজ হচ্ছে IRL।
এর সেম দেখো পরবর্তীতে আরেকটা প্রশ্ন রয়েছে, সেম হচ্ছে এটা করে, এটার উত্তর হচ্ছে B2 C3 D। পরবর্তীতে একটা অনুপাত, যদি 2A is equal to 3B is equal to 4C হয়, A is to B is to C is equal to কত? সাধারণ অঙ্ক, সবচেয়ে সোজা একটা জলের মতন অঙ্ক, 6:4:3। পরবর্তীতে হচ্ছে পার্লামেন্টের দুটি অধিবেশনের মধ্যে সময়ের ব্যবধান কত হবে, মানে কত সবচেয়ে বেশি কত হওয়া উচিত, সেটা হচ্ছে 6 মাস, মানে এর বেশি হবে না। এর উত্তর দেখতে পাচ্ছ তোমরা। পরবর্তী 58 নম্বর প্রশ্ন, প্রচন্ড ঝড়ের পূর্বে কোনো ব্যারোমিটারে পারদস্তম্ভ দ্রুত নেমে যায়, এর কারণটা কি হচ্ছে? বায়ুমণ্ডলীয় চাপ ও মানে হ্রাসের জন্য। পরবর্তী হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ একটা রিজনিং রয়েছে, একটি সারি রিজনিং রয়েছে যে A P R X A S Z কোন সারিতে বসে আছে, এখানে আছে, পড়ে নাও তোমরা একটু। এটার উত্তর হবে হচ্ছে বি, মানে অপশন বি সঠিক উত্তর হচ্ছে জেড। তারপরে একটা ব্লাড রিলেশন আমি এরকম ভাবে করিয়েছিলাম, তোমরা দেখতে পেয়েছি চ্যানেলে করা ছিল, এটার উত্তর হচ্ছে কন্যা, অপশন এ কন্যা। পরবর্তী একটা দেখো রয়েছে ভ্রমণকারী ট্রেন ও বাসের মধ্যে সম্পর্ক কি, অনেকে কিন্তু এটাকে অনেকে অপশন বি এর সঙ্গে গুলিয়েছে, কিন্তু এটা হবে অ্যাকচুয়ালি অপশন সি। ভ্রমণকারী মানে হচ্ছে কোনো মানুষের কথা বলছে যে ভ্রমণ করছে, এখানে কোনো গাড়ির কথা বলছে না, তাহলে ভ্রমণকারী আলাদা হয়ে যাচ্ছে, তাহলে ভ্রমণকারী বাস ট্রেন এটা আলাদা, কোনো যানবাহনের কথাও এখানে উল্লেখ করা নেই কিন্তু, মানে সেরকম ভাবে। তাহলে এটা হচ্ছে অপশন সি হচ্ছে সঠিক উত্তর 61। চলো আর একটুখানি 62, 62 এর উত্তর হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ জিজ্ঞাসা চিহ্ন স্থানে কি বসবে, 441। পরবর্তীতে দেখো একটা সিরিজ রয়েছে, লেটার সিরিজ, এটার উত্তর হবে হচ্ছে অপশন এ ইউ। পরবর্তী দেখতে পাচ্ছ আশিসের কাছে 10 টাকার ও 20 টাকার নোট আছে, যদি 20 টাকার নোটের সংখ্যা 10 টাকার নোটের সংখ্যার দ্বিগুণ হয় তবে তার কাছে মোট 3250 টাকা আছে, তাহলে তার কাছে মোট কতগুলি নোট আছে? সঠিক উত্তর হচ্ছে 195। আবুল ফজলের আবরনামাতে লেখা হয়েছিল কোন ভাষাতে? ফার্সিতে। পরবর্তীতে চলে আসো, পরবর্তীতে দেখো রয়েছে এখানে একটা ওয়ার্ড দিয়ে দিচ্ছে, 6টা ওয়ার্ড, এর মধ্যে বলছে ডিকশনারি, মানে এর মধ্যে ডিকশনারি ওয়াইজ সাজাতে বলেছে তোমাকে কিভাবে থাকবে। সঠিক উত্তর হচ্ছে 1 5 4 3 6 2। পরবর্তীতে হচ্ছে একটি পোস্ট সংখ্যা, মানে ENTSDU, সব প্রত্যেকটা একটা কোডওয়ার্ড দিয়েছে, এর উত্তর কি হবে, এর সংখ্যাটি মানে একটা তোমাকে মানে শব্দ তৈরি করতে বলেছে। স্টুডেন্ট 4365123 সঠিক উত্তর, ঠিক আছে, স্টুডেন্ট 4365123। পরবর্তী হচ্ছে 68, নিচের কোনটি মানবদেহের রক্ত তৈরিতে প্রয়োজনীয় হয়? লোহা মানে আয়রন, ঠিক আছে। তারপর হচ্ছে x plus 1 by x is equal to 10 হয়, তবে x to the power 4 plus 1 by x to the power 4 is equal to কত হবে? সঠিক উত্তর হচ্ছে 9602। পরবর্তী হচ্ছে 90 কিমি প্রতি ঘন্টা বেগে ধাবমান একটি ট্রেন তার দৈর্ঘ্যের দ্বিগুণ একটি প্ল্যাটফর্মকে 36 সেকেন্ডে অতিক্রম করে, প্ল্যাটফর্মটির দৈর্ঘ্য কত? 600 মিটার, ঠিক আছে। পরবর্তী 71, নিচের কোন রাজ্যগুলি বাংলাদেশ সীমানাকে স্পর্শ করে? পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মিজোরাম। সোজা প্রশ্ন ছিল এটা। লিফটের আবিষ্কর্তাকে? ইজি ওটিস, এটা একটু মডারেট ছিল। পরবর্তী হচ্ছে নিচের কোন পরিপাকী মানে কোন পরিপাককারী এনজাইম মানুষের লালারসে উপস্থিত? অ্যামাইলেজ। এবারে দেখো 74-এ সেই যোগ বিয়োগ গুণ ভাগ দেওয়ার প্রশ্নটা আছে, সঠিক উত্তর হবে এটা 18। পরবর্তী 75 হচ্ছে একটি ব্লাড রিলেশন রয়েছে, সঠিক উত্তর হচ্ছে ভাই।
76 একটা সাংকেতিক ভাষায় রয়েছে, তোমরা একটু দেখে নাও। এটা সঠিক উত্তর হবে হচ্ছে NQUQSQMC। পরবর্তী হচ্ছে নিচের কোনটি বিশ্বের সর্বাপেক্ষা বৃহত্তম চিনি উৎপাদনকারী দেশ? এটা অনেকে কিউবা করছে, কিন্তু সঠিক উত্তর হবে ব্রাজিল। পরবর্তী দেখো একটা রয়েছে বিবৃতি, সেই বিবৃতির উত্তরটা হচ্ছে, এটা উত্তর হবে অপশন ডি, 1 বা 2 কোনোটি সঠিক নয়, এটা আমার মতে। এবার পিআরবি কি করবে সেটা পিআরবির ধারণা, পিআরবির অ্যান্সার কি দেখলে আমরা জানতে পারবো। এবার পরবর্তী 79, নিচের কোনটি বিশ্বের বৃহত্তম উপসাগর? মেক্সিকো উপসাগর। তারপরে দিয়েছে হচ্ছে লিপিয়ার ছিল কোনটা? 2004 সাল। তারপরে একটা অঙ্ক আছে দেখতে পাচ্ছ তোমরা, 5 to the power a plus b is equal to 5 into 25 into 125 হলে a plus b whole square, তার উত্তর কি হবে? উত্তর হচ্ছে 36, 36। পরবর্তী লাস্টের দিকে চলে এসেছে আমরা, 82 নম্বর প্রশ্ন হচ্ছে যদি কোনো দ্রব্যের বিক্রয় মূল্য দ্বিগুণ করা হয় তবে তার 4 গুণ লাভ হয়, লাভ 4 গুণ হয়, আসল লাভ শতকরা কত ছিল? এটা আপাতত আমার এসে শতকরা 50%। এবার এটা একটু সন্দেহ লাগছে, এটা পিআরবির অফিসিয়াল অ্যান্সার কি দিলে বোঝা যাবে, এটা আমার 50 এসছে। তারপর হচ্ছে 20 kilometers are not a great distance in this days of fast moving vehicles. এটা উত্তর হবে হচ্ছে is not a great distance, এটা উত্তর হবে হচ্ছে is not a great distance, ঠিক আছে। পরবর্তী হচ্ছে the poor villagers have waited in bitter cold for more than 4 hours now, এটা হচ্ছে have been waiting, ঠিক আছে। পরবর্তী হচ্ছে 84 into 13 is equal to 8, 37 into 30 is equal to 13 is equal to 6, 26 into 11 is equal to যদি 6 হয় তাহলে 56 into 22 is equal to কত হবে? সঠিক উত্তর হচ্ছে 7। তাহলে আমি 85টা উত্তর কিন্তু প্রত্যেকটা আমি তোমাদের বলে দিলাম। এবার তোমাদেরকে একটু বলি যে কাট অফ, তোমরা কাট অফ নিয়ে প্রচুর চিন্তিত, প্রচুর মানে ভাবছো যে পরীক্ষা হবে না। আমার এক ভাই পরীক্ষা এসে বলছে যে দাদা আমার একদম পরীক্ষা ভালো না, আমার মনে হচ্ছে হবে না। দেখো মনে হচ্ছে হবে কি হবে না সেটা এখন আর ভাবার সময় চলে গেছে। তোমরা এতদিন যে পরীক্ষার জন্য পড়াশোনা করেছিলে সেই পরীক্ষার দিয়ে এসেছো, এবার যা হবে দেখা যাবে। তবে আমার ধারণা যারা এই প্রশ্নতে যারা মোটামুটি 40, আমি একটু আগে একটা ভিডিওতে করে দিয়েছি, যে এই প্রশ্নতে 50 পাবে সে 100% চাকরি, তার চাকরি 100% কনফার্ম, ঠিক আছে, আরামসে। যদি এই প্রশ্নে কেউ 40 প্লাস পায়, যদি এই যে প্রশ্নটা 40 প্লাস ইউআর যদি কেউ পায়, এই প্লাস মাইনাস তুমি ধরে রাখো 5, 40 প্লাস যদি কেউ পায় সেও কিন্তু চাকরি পাবে একদম নিশ্চিত, ইন্টারভিউর নাম্বার তাকে চিন্তা করতে হবে না। আমি বলে দিই 40 যে পাবে তারও কিন্তু ইন্টারভিউর নাম্বার চিন্তা করতে হবে না, কারণ এই মেরিটের এই প্রেশারের মধ্যে ভ্যাকেন্সি বেশি আছে, কোনো চাপ নেই, নিশ্চিন্তে যারা 40-এর কাছাকাছি আছো নাম্বার, মানে তারা কিন্তু নিশ্চিত থাকো তোমরা কিন্তু ফাইনাল মেরিটে থাকছো এবং তোমরা চাকরি করছো, তোমরা মেডিকেলে ফিট বা মাঠে পাস করতে তোমরা চাকরি করবে। কাট অফ তাহলে কি হবে? কাট অফ বা সেফ স্কোর বলতে পারো, যারা মোটামুটি 40-এর আশেপাশে হচ্ছে ইউআর, তারা কিন্তু মাঠের জন্য প্রিপারেশন, যারা 36, 37 বা 30-এর উপরে আছো তারাও কিন্তু একদম ফুল দমে মাঠ প্র্যাকটিস শুরু করে দাও। পরবর্তী হচ্ছে এসসি, তার কাট অফটা কত যেতে পারে? সেম বলবো, যারা মোটামুটি 30-এর কাছাকাছি আছো এসসি, 30 থেকে 35-এর মধ্যে, তারা অবশ্যই মাঠ প্র্যাকটিস শুরু করে দাও। তোমাদের মাঠ কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে। এসটি সেম হচ্ছে একটু নিচে হবে, 25 থেকে 30-এর মধ্যে যারা আছো তারা কিন্তু একদম 25ও অত নাও, 25-এর নিচে গেলেও কিন্তু এসটি মোটামুটি 20 থেকে 25-30-এর মধ্যে কিন্তু তোমাদের এসটি কাট আপটা থাকবে। তাহলে আবার কিন্তু সুন্দর করে মাঠ, এটা শুধুমাত্র এটা এমনি কোনো সিভিক হোমগার্ড বা টিএইচজি এদের কথা বলছি না, শুধুমাত্র নর্মাল স্টুডেন্ট যারা রয়েছে তাদের কথা বলছি। সিভিক হোমগার্ড তো তোমরা মোটামুটি পাস করার চান্স খুব বেশি। ওবিসি যারা আছে, ওবিসি এ বি এটা অতটা বুঝতে পারছি না, কারণ ওবিসি এবার একটুখানি নতুন ভাবে হচ্ছে তো ওবিসি কাটা বোঝা যাচ্ছে না। তাও মোটামুটি ওবিসি যারা আছো তারা মোটামুটি 35 থেকে 40 যদি মোটামুটি সেই জায়গাটা আসে মোটামুটি ইউআর এর কাছাকাছি, তাহলে কিন্তু তোমাদের একটা নিশ্চিতভাবে তোমরা চাকরি পাবে বা চাকরি পাওয়ার জায়গাতে তোমরা থাকবে। তাহলে আশা করি বোঝাতে পেরেছি, খুব একটা চিন্তার কিছু নেই। আমি অ্যান্সার কিতে মোটামুটি বলে দিয়েছি, এবার তোমরা মিলিয়ে বলো আমাকে তোমরা কত কি করতে পেরেছো, কত কি উত্তর হয়েছে এবং কত তোমরা পাচ্ছ। আমার এই অ্যান্সার কি অনুযায়ী, যারা 40 প্লাস পাচ্ছ, আমার নিশ্চিত ধারণা তোমরা কিন্তু মাঠে ডাক পাবে এবং তোমরা কিন্তু ইন্টারভিউতে একটা লড়াইয়ের পজিশনে থাকবে, যে তোমরা ইন্টারভিউতে মোটামুটি একটা স্কোর করতে পারলে চাকরি পেয়ে যাবে। ঠিক আছে, অত সোজা কোশ্চেন হয়নি, কোশ্চেন কিন্তু মানে moderate to hard, easy to moderate নয়, মডারেট টু হার্ড হয়েছে কোশ্চেন। একটা পরীক্ষার মধ্যে 85 মার্কের কোশ্চেন যথেষ্ট হার্ড হয়েছে, ফালতু বলে লাভ নেই, যথেষ্ট হার্ড হয়েছে। তাহলে মোটামুটি ভিডিওটা বুঝতে পেরেছো। এটা একটা কোশ্চেন বুকলেট নম্বর তো বলা যাচ্ছে না, বুঝতে পারছি না, যাই হোক কোশ্চেন বুকলেট নম্বরটা বলছি না। এটা একটা কোশ্চেন আমি পেয়েছি, একজন আমার ভাই একটা পরীক্ষা দিয়েছে, এক ভাই, তো তার কাছ থেকে প্রশ্নটা নিয়েছি, তো সেখান থেকে আমি নিয়ে এটাকে উত্তরটাকে ঠিকঠাক করে তোমাদেরকে দিলাম। এবার তোমরা তোমাদের মতন করে অ্যানালাইসিস করো, WBPRB official answer কি তোমরা পেয়ে যাবে। আর আমি ভিডিওটা রেডি করে তোমাদেরকে ছেড়ে দিচ্ছি আজকে। চলো, আর দেখতেই পাচ্ছ এখন ব্যারাকের মধ্যে বসে আমি ভিডিওটা করছি, কারণ আজকে উপায় নেই, আজকে ডিউটির ক্ষেত্রে এটা করতে হচ্ছে। তা চলো এইটুকুই রাখলাম। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, আর অবশ্যই মোটিভেটেড থেকো। জয় হিন্দ।